পিতা ও তাদের চার সন্তানের বয়সের গড় বাইশ বছর পাঁচ মাস। মাতা ও তাদের ওই চার সন্তানের বয়সের গড় একুশ বছর দুই মাস। পিতার বয়স বছর হলে মাতার বয়স কত? এইখানে মূল বিষয়টা হচ্ছে দুইটা গড়ের সাথে যে সন্তানের বয়স রয়েছে তাদের বয়সের সমষ্টিটা সমান। এখানে বয়সের গড়টা কম বেশি হয়েছে শুধু পিতা এবং মাতার বয়স পরিবর্তনের কারণে। এইখানে সন্তানের বয়সগুলো অপরিবর্তিত। এইখানে যেহেতু বাইশ বছর পাঁচ মাস দেয়া রয়েছে, তো আমরা এইটা বছরটাকে মাসে কনভার্ট করে অঙ্কটা করব, তাহলে এটা সহজ হবে। সমাধান, আমরা জানি এক বছর সমান সমান বারো মাস। প্রথমে আমরা পিতা সহ চার সন্তানের বয়সের সমষ্টি এবং মাতা সহ চার সন্তানের বয়সের সমষ্টিটা বের করব। পিতা প্লাস চার সন্তানের বয়সের সমষ্টি বাইশ গুণন বারো মাস, যেহেতু আমরা মাসে কনভার্ট করতে চাচ্ছি, বাইশ গুণন বারো এবং এই যে পাঁচ মাস এটা যোগ হবে এবং এটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, যেহেতু চার সন্তান এবং পিতা একজন, পাঁচজন। ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে পাবো এক হাজার তিনশো পঁয়তাল্লিশ মাস। ঠিক একইভাবে মাতা প্লাস চার সন্তানের বয়সের সমষ্টি একুশ গুণন বারো যোগ দুই গুণন পাঁচ সমান সমান এক হাজার দুইশো চুয়াত্তর মাস। এখন আমরা এই দুইটা, যেহেতু দুইটা বয়সের সমষ্টির মধ্যে পার্থক্য, এটা শুধু হয়েছে পিতা এবং মাতার বয়সের পরিবর্তনের কারণে, তো আমরা এইখানে পিতা এবং মাতার বয়সের ডিফারেন্সটা কতটুকু সেটা বের করব। এর জন্য পিতা সহ চার সন্তানের বয়সের সমষ্টি থেকে মাতা সহ চার সন্তানের বয়সের সমষ্টি এটাকে আমরা বাদ দেব। বিয়োগ করে পিতা বিয়োগ মাতা সমান সমান পঁচাত্তর বা পঁয়তাল্লিশ গুণন বারো মাইনাস মাতা সমান সমান পঁচাত্তর বা পাঁচশো চল্লিশ মাইনাস মাতা সমান সমান পঁচাত্তর বা মাইনাস মাতা সমান সমান মাইনাস পাঁচশো চল্লিশ প্লাস পঁচাত্তর বা মাতা সমান সমান চারশো পঁয়ষট্টি, উভয় পক্ষকে মাইনাস এক দ্বারা ভাগ করে, অতএব মাতার বয়স চারশো পঁয়ষট্টি মাস বা আটত্রিশ বছর নয় মাস। উত্তর আটত্রিশ বছর নয় মাস।